বছর বছর ফিরে আসুক এমন খুশির দিন, আর তোমরা আমার সঙ্গে থেকে ভালোবেসো।
Happy birthday to you. দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসে, সম্পূর্ণ ভালোবাসা দিয়ে। তো চলো, আচ্ছা বাইরে পুরো জুটি দেখো, লুক লুক আর লুক নাই।
আজকে একটি নতুন সকাল, নতুন মায়ের জন্যে। পাঁচ বছর আগের আজকের সকালটি আমার কাছে ছিল একটা অদ্ভুত ফিলিংস, তবে আজকের আকাশটা কিন্তু বেশ সুন্দর। তো বন্ধুরা চলো, কেক আর কিছু চকলেট নিয়ে বেবিকে স্কুলে দিয়ে এলাম। স্কুল থেকে ফিরে এসে নটা ঠিক একত্রিশ মিনিটে আমি শঙ্খে ফুঁ দিলাম আমার বেবির জন্ম শুভ মুহূর্তটা। বুঝতে পারলে, এইভাবে আহ্বান করলাম বেবির জন্মের শুভ সকালটা। তো এদিকে আমার মাকে দিলাম মিষ্টান্ন রান্না করতে, হয়ে গেছে মিষ্টান্ন রান্না করা। মাকে একটু চা খেয়ে খেয়ে এই সবজিগুলো ভাজি করতে থাকবে। মাকে দিলাম রান্নাঘরে মোটামুটি কাজগুলো সেটিং করে নেবে একদম। আর আমি কি করলাম, সুযোগ সুযোগের সদ্ব্যবহার, যেটা হচ্ছে রূপচর্চা করতে বসে গেছি, নতুন প্রোডাক্ট নিয়েছি বুঝেছো, এগুলো ব্যবহার করব। তো বন্ধুরা কেমন ব্যবহার করে আমি উপকৃত হই আমার স্কিনে শীতের সময়, তোমাদের তোমাদেরকে জানাবো পরে। তো বন্ধুরা চলো স্নান করবো, তার আগে দেখে আসি পুকুরে পানকৌড়ি পাহারা দিচ্ছে গুলতি এখানে, বুঝতে পারছো, পাহারা দিচ্ছে। আর আমার মা রান্নাঘরের কাজকর্ম সেরে উঠছে। তো আমি স্নান ধান করে আসবো, তোমাদেরকে আবার দেখাবো যে আমার মা কী কী রান্না গুছিয়ে নিয়েছে। তো বন্ধুরা সঙ্গে থেকেও দেখতে থাকো।
তো ভালো লাগছে দেখে যে পাপান স্কুলে গিয়ে ম্যাডাম ওর হাত দিয়ে কেক কাটাতে পেরেছে। ও স্কুলকে কেক কেটেছে, ম্যাম ছবি তুলে আমাকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, খুশিতে আছো। আমি ভালো আছি, সুস্থ আছি, খুশিতে আছি। সকাল থেকে তোমরা আমার সঙ্গে ছিলে, আর এখন বাজে বারোটা, কারণ হাজব্যান্ড বেবিকে আনতে গেছে মামাকে সঙ্গে নিয়ে। তো মা, আমি স্নান করতে করতে মা অনেক কিছু করে ফেলেছে। এই অনেক পরে ভাজি করে ফেলেছে, ভেন্ডি ভাজি, পটল ভাজি, তোমার মাছ ভাজি করে ফেলেছে। ব্যাস, চিকেন মটন এনে রেখেছে, সেগুলো আমি সব এখন রেডি করব। তবে আমি স্নান করে পুজো করে নিয়েছি, পুজো করে নিয়েছি। তো এই ড্রেসটা আর চেঞ্জ করবো না, ভাবলাম যে আমাকে বোধহয় বেবিকে আনতে যেতে হবে। হাজব্যান্ড বললো চলো তুমি বাড়িতে থাকো, আমি যাই। তো আমি বেরিয়ে পড়লাম। মা তখন থেকে টুকটুক করে কাজ করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। এবার তো চলো আমি মাংসতে হাত দিই, তা তা না হলে আমার আরও দেরি হয়ে যাবে। তো তোমরা সঙ্গে থাকো, সারাদিনটা আজকে আমাদের কিভাবে কাটে, কিভাবে কাটাই, তো চলো।
নতুন অভিজ্ঞতা, নতুন মায়ের একটা অদ্ভুত অনুভূতি। যাই হোক, এ তো সদ্যজাত মায়েরাই বলতে পারবে, তাই না? যাই হোক বন্ধুরা, পকোড়ার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে আমার বেবির দুপুরের খাবারের মেনুগুলো তোমরা দেখো। আর আমার বেবি ঘেমে জল হয়ে গেছে, উপরে পাখাটা বন্ধ করে দেওয়া হয়েছে, প্রদীপটা ধরানো হয়েছে তার জন্যে। তো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দিয়েছি বটে, তবে আজকে হচ্ছে পাঁচ বছর পূর্ণ হলো আমার বেবির। তো এ যাবৎ বছরগুলোতে কেক আমার বেবি কাটেনি নিজে হাতে, এবার দেখা যাক কেক কাটে কিনা। তোমার সঙ্গে থাকবে আশা করছি সেই শুভ মুহূর্তটা দেখার জন্য যে আমার বেবি কেক কাটে কিনা। তবে খাওয়া ওই যে দিয়েছি ওইটুকুই ঠিক আছে। যাই হোক, তো আমার মা এদিকে রসুন ছুলতে বসে গেছে, এদিকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আবার চিকেন চাপের জন্য মশলা করতে হবে, ম্যারিনেট করতে হবে। এদিকে মটনটাও আমি দই দিয়ে মোটামুটি, এটা হচ্ছে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে ভালো করে রসটা বার করে দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মোটামুটি গুছিয়ে নিয়েছি। এদিকে আমার বেবি তো কাজ করছে, মামা পাহাড় দিচ্ছে আর মামাও কাজ করছে, বাপরে বাপ সবাই ব্যস্ত। যাই হোক, মশলাগুলো করতে হচ্ছে মোটামুটি এক হাতে মশলা করা, ম্যারিনেট করা, সমস্ত কিছু করা একটু চাপ হয়ে গেলেও ভালো লাগছে। আজকের দিনটা খুবই সুন্দর একটা মুহূর্ত। পাঁচ বছর আগে এখনকার মুহূর্তটা কীভাবে কেটেছে সেটা হচ্ছে হসপিটালে বসে বসে, আর এখন দেখো পাঁচ বছর পরে। যাই হোক, সবই আনন্দের বিষয়। এদিকে মামা ভাগনা এক জায়গাতে হলেই মোটামুটি ক্যামেরাবন্দি হতে ছাড়ে না, আর দুষ্টুমি আর আনন্দ করতেও ছাড়ে না, কি বুঝলে। এদিকে আলু ছুলতে বসে গেছি, এদিকে আমার হাজব্যান্ড হাত ধুয়ে এসছে, মাকে বললাম মা ভাত বেড়ে দাও, আমার হাজব্যান্ড খেয়ে নেবে, তুমিও খেয়ে নাও। এদিকে হয়ে গেছে এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, চেয়ারগুলো এসে গেছে ঘরে। মোটামুটি আমি রান্নাঘরের কাজগুলো এখনও কমপ্লিট হয়নি। উপরে চলে এলাম, দেখেছে বা পাপান বাপি মোটামুটি দেখছে আর দুষ্টুমো করে যাচ্ছে। রান্নাঘরে এসে এই কাজগুলো তো আমাকেই করতে হবে, কি আর করা। সমস্ত মশলাগুলো বের করে এগুলো সব ভাজি করে মশলা গুঁড়ো মশলা করে রাখবো, বুঝেছো? তবে রান্না যা আয়োজন করবে সেগুলোর ব্যবস্থা আমি কিছুটা করে রাখছি, কিন্তু রান্না করবে আমার এক দাদা, মানে মামাতো ভাই, তোমরা দেখতে পাবে সন্ধ্যাবেলাতে রান্না করবে। তো চলো মশলাটা গুঁড়ো করে ঠান্ডা করতে দিয়েছি, গুঁড়ো করে নেবো। আলু কিন্তু বেশ অনেকগুলো সুন্দর করে কেটে রেখেছি, এগুলো না ভাজি করবো। বিরিয়ানির আলু আলু যেহেতু সেহেতু একটু কড়া করেই ভাজি হবে আর কি। ঠান্ডা হয়ে গেছে, মশলাগুলো গুঁড়ো করে নেবো। এদিকে আলু ভাজি হচ্ছে, চালটাকেও ধুয়ে সুন্দর করে রেখে দেবো। মোটামুটি রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিয়ে আমি দেখো বিছানা রেডি করে নিলাম, মানে আমার বেড কাভারটা চেঞ্জ করলাম। আর এদিকে আমার হাজব্যান্ড চেয়ারগুলোতে ড্রেস পরাচ্ছে। উপরে চলে এলাম, দাদা অলরেডি রান্না করা শুরু করে দিয়েছে। এদিকে বিরিয়ানির দম দেওয়ার জন্যে তো আটা মাখাতে হবে, কারণ ঢাকনাতে আটা দিয়ে ভালো করে একদম দম দেবে আর কি। তো আটাটা মাখাচ্ছি, বন্ধুরা সঙ্গে থেকে।
Hey madam, look at me.
R look look R look নাই। হ্যাঁ, ভাইকে ঘুম পড়াচ্ছে দিদি, ঘুমিয়ে পড়েছে বার্থডে বয়। বার্থডে বয় এখন ঘুমিয়ে পড়েছে, একদম ঘুমন্ত বার্থডে বয়। সারাদিন আর পারছে না, এখন ঘুমিয়ে পড়েছে। আমার মা রেডি হয়ে বসে আছে কার অপেক্ষায়, যার অপেক্ষায় সে ওই যে ঘুমোচ্ছে। আর এদিকে কি করছে সব, ওরে বাবা দারুণ লাগছে, জুটিতে বসে আছে। ও কি লাগছে বাইরে, পুরো জুটি দেখো। রান্নাঘরে, রান্নাঘরের সঙ্গী দেখো কে, এই দেখো কি মশলা সব দিয়ে আসছি মশলা। আমি হচ্ছে দেখাবো না, চলো। চুন্না বাবাটা দাদা ঘুমিয়ে পড়েছে।
ও দি লেট করে আসছো। হ্যাঁ আমি পুরো আনফিট। কই বড় ছেলে কোথায়?
ওই যে ও ব্লগিং করছে বলে।
হিয়াও, আমার আজকের ফাইনাল লুক কেমন লাগছে তোমাদেরকে একবার পুরো দেখাবো, চলো। এই যে আমার মা মহারানী সেজেছে।
বুড়িতে দেও না, বুড়ি আর খাওয়া যাচ্ছে না।
আম্মা ওখানে দাঁড়াতো, ওখানে দাঁড়াতো যা।
আজকের সকাল অন্যরকম, আজকের দিনটি অন্যরকম। গলা বসে গেছে, ভয়েস ওভার করছি জন্মদিনের ভিডিও করার বহুদিন পরে। তো এখন কি করব বলো দেখি। তো চলো বন্ধুরা, মোটামুটি আমরা গুছিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ সাজুগুজু করেছি তাড়াহুড়োর মধ্যে দিয়ে অল্প সময়ের মধ্যে, তবুও সুন্দর করে সাজুগুজু করেছি। ভাইকে বলছি ভাই একটু আয়, তুই আমাকে একটু ফটোশ্যুট করে দিয়ে যা। ভাইয়ের পাত্তা পাচ্ছি না, কী আর করবো। এদিকে চলো, তো আমরা চলে এলাম ফাইনালি সেলিব্রেশন যেখানে হবে সেই জায়গাটা সাজিয়েছি সুন্দর করে, বেলুন দিয়ে সাজানো হয়েছে। সাজানোটা মানে ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্টস করে আমাদের জানিও, আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে কমেন্টস করে তোমার জানিও। হ্যাঁ তো বন্ধুরা সঙ্গে থেকে চলো।
বাবা আজকে ভাবির কোলে বসে ফটো তুলবে, দাঁড়াবে না বোকা ছেলেটা। ড্রেসটা পরিয়েছি যুদ্ধ করে, উপরের জ্যাকেটটা পরলো না, পরলে কি ভালো লাগতো দেখতে? সিঙ্গেল পাঞ্জাবিটাই পরেছি, কি করবো, এক না একটা সমস্যা থাকবে বড় না হওয়া পর্যন্ত। বাবা টাকা একটু, বাবা এই দেখো, এই যে, এই দেখো। দাদা সবার ফার্স্ট রান্না বান্না করে বসে আছে। তো চলো।
প্লেট তো বাংলাদেশের প্লেট বের করবো।
হ্যাঁ না বাংলাদেশে না, ওই প্লেট বের করো।
ভেঙে টেঙে দেবে নাকি?
হ্যাঁ তো চলো তোমাদেরকে দেখাই কালারটা কেমন আসে। দাদা রান্না করেছে একদম মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসে, সম্পূর্ণ ভালোবাসা দিয়ে। তো চলো। হ্যাঁ দারুণ আসছে দাদা, দারুণ আসছে, রাত দেখে বোঝা যাচ্ছে না, দারুণ আসছে কালারটা।
টেস্টও ভালো হবে।
তো চলো সবাই ওয়েট করছে, আমাদের কেক কাটার পর্ব এখনো শুরু হয়নি, তোমরা সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে দেখতে তোমাদের। তো চলো, তোমরা দেখতে পাচ্ছ কি করে সাজিয়েছে সুন্দর করে। এই তোমরা উপরে চলো ওদের। হ্যাঁ সবাই চলো আমরা ফটোশুটগুলো করি, তারপরে।
ফ্ল্যাশ অন করে না বলো। চলো মামা।
কেক কাটার পর্ব তোমরা নিশ্চয়ই এনজয় করেছো। যাই হোক, চিকেন চাপটা কেমন লাগছে কমেন্টস করে জানিও। আমার দাদা রান্না করেছে একা একা বসে বসে উপরে। হ্যাঁ, তো চলো এদিকে মামা ভাগ্নে ঘুরছে, ঠান্ডা পড়ছে উপরে, কিন্তু মাথায় কিচ্ছু দেবেন না স্যার। এদিকে আমি নিয়ে যাচ্ছি নিচে, কারণ খেতে বসে গেছে অলরেডি। তো বন্ধুরা চলো তোমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদেরকে দেখতে ভালো লাগছে। আরও কিছু বাকি আছে পর্ব, তোমরা সঙ্গে থেকে দেখো, ভালো লাগবে আশা করছি। তো বন্ধুরা চলো, সবাই তো খেতে বসে গেছে, সবাই মানে কি আমরা নিজে আর নিজেরা আর কি, বেশ বড় কিছু করে কিছুই করা হচ্ছে না। আর এই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় দুটো মানুষ, আমার দাদা আর বৌদি। অনেক পরে মানে কি লাস্টে এসছে, রান্নাঘরে চলে, রান্নাঘরে মানে কি বলবো, রান্নাঘরে রেখে দিয়েছি দুজনাকে, যা কিছু করে খাও। <laughs> যাই হোক, এদিকে এই বৌদিদের খাওয়া হয়ে গেছে, মানে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা বেরিয়ে পড়বে। তো ওরা কীভাবে যাবে সেই কথাই বলা হচ্ছিলো। এদিকে আমার বেবিকে বললাম, বাবা তুমি কী খাবে? বলো হোয়াইট রাইস। না বাবা হোয়াইট রাইস খায় না, বিরিয়ানি খাবে। জিপটাকে বার করে দিল। এই অ্যাটিচিউডটা এখন আমার বেবি দারুণ করে। তবে আমার বেবি ফাইনালি কিন্তু পাঁচ বছরে কেক কেটেছে, তোমরা দেখেছো নিশ্চয়ই। এই হচ্ছে আমার প্রিয় বৌদি খেতে বসে গেছে, আমাকে বলেছিল খেতে মানে সঙ্গে বসতে, তো আমি বেবিকে খাওয়াচ্ছিলাম, তো তার মধ্যে একটু এসে ফটোশ্যুটটা না করে নিয়ে গেলে বৌদিকে মিস করতাম।
এই Sadhana, তুই তো সবার পরে খাচ্ছিস, ঠান্ডা খাচ্ছিস নাকি? গরম আছে?
অল্প গরম।
ক্যামেরা তাকাবি একটু
টেস্ট ঠিক আছে?
আংটিটা কেন খুলে না?
দিয়ে।
তোর কষ্ট হয়ে গেছে সাংঘাতিক। এ তোর জন্যই ভালো হয়েছে বিরিয়ানি, তুই তুই তো আসল কাজ তো তুই করবি। না না, মশলা পাতি, আলুটা কি বলতো, আলুটা বাঁচতে।
বলে কেউ আবার পেন্টুলিনি ধরো, আমি আবার কানটা ধরছি। বলে কেউ আবার কোমরটাকে ধরো, আমি একটু মেজে ঘষে পরিষ্কার করে নিই, আর পারছি না। বাজে এখন বারোটা, বুঝেছো? মোটামুটি কিছু বাসন আমি গামলাতে রেখে দিয়েছি কালকে দিদির জন্যে।
আর এইগুলো মেজে ঘষে রেখে দিই, এইটা মোটামুটি। আর এই খাবারগুলো এখানেই থাকবে, ঢেকে ঢুকে রেখে দেবো, কারণ কিছু নষ্ট হবে না। রান্না তো শীতের বেলা রান্না হয়েছে এই বেলায়, এই জন্যই নষ্ট হবে না, তো রেখে দেবো, বুঝেছো? শুধু এইগুলো মেজে ঘষে রেখে দিই, ব্যাস। আর মোটামুটি গোছানো। অনেকটা বিরিয়ানি রয়ে গেছে, কালকে সারাদিন চলে যাবে, রান্না বান্না বন্ধ, এই খেয়ে সারাদিন কাটিয়ে দেবো। তো চলো।
এই ঘর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, এবার শুধু আমার মেকআপটা তুলতে বাকি আছে। বন্ধুরা তোমরা প্রাণ ভরে মন ভরে ঈশ্বরকে প্রার্থনা করে আমার বেবিকে আশীর্বাদ করো আর আমাকে ভালোবেসে আমার সঙ্গে থেকে যাও। বন্ধুরা এখন বেবি আর পাপান পাপান আর পাপানের বাবি ঘরে মশারির মধ্যে রয়েছে, আর আমি ফ্রেশ হয়ে যাব। তো বন্ধুরা আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, ভালোবেসে সঙ্গে থেকো আগামী ব্লগ দেখার জন্য। Bye bye.